বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য সংক্ষিপ্ত সাজেশন অলরেডি আমি রেডি করেছি। তোমরা সংক্ষিপ্ত সাজেশনগুলো নিয়ে পরীক্ষার আগে, যেহেতু এক মাসের কম সময় রয়েছে, এর মধ্যে তোমরা একটা গোছানো প্রস্তুতি নিতে পারো। তো তোমরা এই গোছানো প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা যে সময়টুকু রয়েছে তোমরা অবশ্যই কাজে লাগাবে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে। তো বাংলা প্রথম পত্র তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এবং বাংলা দ্বিতীয় পত্র কিন্তু তোমাদের দুই দ্বিতীয় যে পরীক্ষাটি হওয়ার কথা বাংলা দ্বিতীয় পত্র কিন্তু সংশোধিত যে রুটিনটা হয়েছে সেখানে কিন্তু বাংলা দ্বিতীয় পত্র তোমাদের সবার শেষে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয় পত্র সবার শেষে রাখা হয়েছে তেরো তেরো মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার তোমাদের বাংলা দ্বিতীয় পত্র দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের বাংলা প্রথম পত্র শুরু হচ্ছে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, এবং বাংলা দ্বিতীয় পত্র দিয়ে তোমাদের আবার পরীক্ষা শেষ হচ্ছে তেরো মে দুই হাজার পঁচিশ। পরীক্ষার মধ্যে কিন্তু বেশি এটা বন্ধ নেই, তোমাদের এক মাসের মধ্যেই, এক মাসের কম সময়ের মধ্যে তোমাদের পরীক্ষা কিন্তু শেষ করে নিচ্ছে। তো তোমরা এই এই এক মাসের যে সময়টা, এক মাসের কম সময় রয়েছে, এই সময়টার মধ্যে তোমরা গোছানো প্রস্তুতি নিয়ে নিবে। তারপর পরীক্ষার মধ্যে যে সময়টা রয়েছে সেটা তোমরা অবশ্যই কাজে লাগাবে। তো তোমরা এই শর্ট সাজেশনটা নেওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে অবশ্যই যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এসএসসি পরীক্ষা সাজেশন দুই হাজার পঁচিশ নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে zero one seven five four double seven one zero seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করলে তোমরা পিডিএফ ফাইল একায় তোমার হোয়াটসঅ্যাপে নিয়ে তোমরা সাথে নিয়ে তোমরা মোবাইল থেকে পড়তে পারবা, অথবা তোমরা প্রিন্ট করে সাথে নিয়েও পড়তে পারবা। তো অবশ্যই Mamun online help YouTube channel এবং ফেসবুক পেজ তোমরা সাথে থাকবে। আর হচ্ছে তোমাদের আজকে সাজেশনের মোটামুটি আমি ধারণা দিয়ে দিব। তো তোমরা সকল বিষয় যদি একসাথে নেও, তোমাদের রমজান মাস উপলক্ষে একটি বিশাল ডিসকাউন্ট রয়েছে এবং পরীক্ষার আগ মুহূর্তে তোমাদের তো এত বড় ডিসকাউন্ট কখনোই আমি সাজেশন দিই নাই, এই প্রথমেই এই এত বড় ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তোমরা যদি প্রতি বিষয়ে নেও তাহলে একশো টাকা করি তোমাদের zero one seven five four double seven one zero seven two personal নাম্বারে সেন্ড মানি করতে হবে বিকাশ অথবা নগদে। আর যদি সকল বিষয় নাও সেক্ষেত্রে অনেক বড় একটি ডিসকাউন্ট রয়েছে। মার্চ মাসের একত্রিশ তারিখ এই রমজান মাস পুরোটাই তোমাদের মাত্র ছয়শো টাকায় সকল বিষয় একসাথে নিয়ে নিতে পারতেছো, যা প্রতি বছর এক এক হাজার টাকা ছিল, এবছরে এক হাজার টাকা ছিল। সেখান থেকে আমি ডিসকাউন্ট দিয়ে চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছয়শো টাকায় তোমাদের সবগুলো সাজেশন একসাথে নিয়ে নিতে পারবা zero one seven five four double seven one zero seven two personal number send money করে। এপ্রিলের এক তারিখ থেকে নিলে সকল বিষয়ে নয়শো টাকা সেন্ড মানি করতে হবে, আর এক একটা করে আলাদা করে নিলে তো তোমাদের এক হাজার টাকা পড়ে যাবে। তাই তোমাদের বলবো যে তোমরা মার্চের একত্রিশ তারিখের মধ্যে তোমরা সকল বিষয় একসাথে নিয়ে নেবে মাত্র ছয়শো টাকা সেন্ড মানি করে। তো এখন আমি যে বিষয়গুলো আমার কাছে রয়েছে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত খুব সুন্দরভাবে এমসিকিউ ব্যাখ্যা সহকারে দেওয়া আছে। তোমরা সাজানো গোছানোভাবে গণিতের এমসিকিউ তোমরা প্রস্তুতি নিতে পারবে। শুধু একটি পিডিএফ দিয়ে তোমরা একদম ব্যাখ্যা সহকারে তোমরা শিখে নিতে পারবে এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা দেওয়া হয়েছে, শর্টকাট, যা তোমরা পরীক্ষার হলে যাতে খুব সহজেই দেখে উত্তরটা করে দিতে পারো। এভাবেই শর্টকাট টেকনিকে তোমাদের ব্যাখ্যাটা তৈরি করা হয়েছে তোমাদের জন্য, গণিতের জন্য। তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি সাজেশন দেওয়া আছে, বিজ্ঞান, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল, ইতিহাস, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, সবগুলো সাবজেক্ট। এই যে সাবজেক্টগুলো বলেছি এই সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে। তোমরা এই সাবজেক্টগুলো আমার কাছ থেকে মাত্র ছয়শো টাকায় সেন্ড মানি করে এই সবগুলো সাবজেক্ট তোমরা নিয়ে নিতে পারবে। এখানে সাবজেক্ট হচ্ছে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা সাবজেক্ট। এই এগারোটা সাবজেক্ট তোমরা হচ্ছে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছ। মানে খুব বড় একটা ডিসকাউন্ট কিন্তু আমি তোমাদের স্টুডেন্টদের কথা বিবেচনা করে, রমজান এবং তোমাদের পরীক্ষার সন্নিকটে সবগুলো বিবেচনা করে আমি খুবই কম দামে তোমাদের সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, যাতে তোমরা রমজানের মধ্যে যেটা অনেকটা গ্যাপ পড়ে যায় তোমাদের লেখাপড়ায়, যাতে তোমরা খুব সংক্ষিপ্তে সবাই নিয়ে এখান থেকে লেখাপড়া করতে পারো, ভালো একটা প্রস্তুতি নিতে পারো। তো আমি প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশন দিয়ে থাকি সাজানো গোছানো ভাবে, যাতে স্টুডেন্টরা ইচ্ছা করলে কিছু কিছু অধ্যায় বাদ দিয়েও পড়তে পারে। তো আমি এভাবেই সাজানো গোছানো বা প্রতি অধ্যায় ভিত্তিক সাজেশনটা দিয়েছি। দেখতে পাচ্ছ কিভাবে সাজেশনটা দেওয়া আছে, প্রতিটা অধ্যায় ভিত্তিক এভাবে সাজানো গোছানো আছে। অবশ্য তোমাদের জন্য ক্লাস দেওয়া হবে, ক্লাসে হয়তো পঞ্চাশটা করে আমি প্রতি ক্লাসে এমসিকিউ দিব, কিন্তু তোমরা সবগুলো পিডিএফ ফাইল নিয়ে একসাথে গোছানো সাজেশন নিয়ে তোমরা প্রস্তুতি নিলে তোমাদের জন্য অনেক ভালো হবে। কারণ ক্লাস করে অনেকে ধৈর্য থাকে না ক্লাস করার, এবং ওরকমের তোমরা ক্লাস দেখা যায় এখন শুরু করব, শেষ হতে হতে পরীক্ষা একদম আগ মুহূর্ত চলে যাবে, তো তোমরা সবগুলো ভালো করে প্রস্তুতি কিন্তু নিতে পারবে না। তাই ভালো করে প্রস্তুতি নেওয়ার জন্য এখনই পিডিএফটা নিয়ে নাও। আর ক্লাস তো অবশ্যই করবা, প্রয়োজন হলে একবার করেও ক্লাসটা দেখার চেষ্টা করবা, কারণ ক্লাসে অনেক কিছু বুঝিয়ে দেওয়া হয় যেটা তোমরা ক্লাস না করলে বুঝবে না। ক্লাস করবা কিন্তু পিডিএফটা নিয়েও তোমরা প্রস্তুতি নিতে থাকবা, কারণ যদি পিডিএফ না নাও তোমাদের ক্লাস শেষ হতে হতে আমার তোমাদের পরীক্ষা প্রায় শুরু হয়ে যাবে। তো সেজন্য তোমরা প্রস্তুতি নেওয়ার জন্য পিডিএফটা অবশ্যই সংগ্রহ করবা। তো এভাবে আমি ব্যস্ততার কারণে তোমাদের আগে ক্লাসগুলো দিতে পারি নাই, তো এখন শুরু করব। প্রতিদিনই তোমাদের এসএসসির উপরে সাবজেক্ট অনুযায়ী পঞ্চাশটা নৈবিত্তিক আমি দেওয়ার চেষ্টা করব, ক্লাস দেওয়ার চেষ্টা করব এবং খুবই গোছানোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে কিন্তু তোমাদের প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশন তৈরি করা, তোমরা চাইলে যে কোনো অধ্যায় বাদ দিয়েও পড়তে পারবা, সেই অনুযায়ী এখানে তৈরি করা আছে। তো শুভকামনা রইল তোমাদের দুই হাজার পঁচিশ যে এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা আশা করি ভালো করবা। তারপরে হচ্ছে যে সাজেশনটা আমি সৃজনশীল অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। সৃজনশীল অংশের সাজেশনটাও আমি অধ্যায়ভিত্তিক তৈরি করেছি। গদ্য অংশ থেকে তোমাদের চারটি এবং পদ্য অংশ থেকে তিনটি এবং উপন্যাস থেকে দুইটি, নাটক থেকে দুইটি, মোট এগারোটি প্রশ্ন থাকবে। যে কোনো সাতটি সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে হবে। গদ্য অংশ থেকে উত্তর দিতে হবে দুইটি, পদ্য অংশ থেকে দিতে হবে দুইটি, উপন্যাস থেকে দিতে হবে একটি এবং নাটক থেকে একটি। টোটাল এগারোটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং একটি সৃজনশীল প্রশ্নের উত্তর তোমরা যে কোনো অংশ থেকে দিতে পারবা। এবং নৈবিত্তিক অংশ, গদ্য অংশ থেকে বারোটি নৈবিত্তিক আসবে, পদ্য অংশ থেকে বারোটি আসবে, উপন্যাস থেকে তিনটি আসবে, নাটক থেকে তিনটি আসবে এবং মোট তিরিশটি নৈবিত্তিক আসবে। তো সুবাদ থেকে তোমরা এখান থেকে চাইলে যে কোনো অধ্যায় বাদ দিয়ে তোমরা পড়তে পারবা, কারণ সব অধ্যায় লাগবে না, ঠিক আছে। তো সুভা, রবীন্দ্রনাথ ঠাকুর, জ্ঞানমূলক প্রশ্ন, এগুলো খুব সুন্দরভাবে কিন্তু জ্ঞানমূলকগুলো দেওয়া। তারপরে সবার শেষে হচ্ছে অনুধাবনমূলক দেওয়া। আগে জ্ঞানমূলক প্রশ্নগুলো সাজিয়েছি আমি, এভাবে দিয়েছি। তারপর হচ্ছে সবার শেষে হচ্ছে আহ অধ্যায় ভিত্তিক এভাবে আমি সাজিয়েছি। এত সুন্দর করে সাজেশন তৈরি করে তোমাকে কেউ দিবে না, তাই আস্থার সহিত তোমরা এগুলো নিতে পারো। প্রতি বছরই কিন্তু আমার সাজেশন থেকে সর্বোচ্চ কমন থাকে, তো সেই ধারাবাহিকতা আমি এবছরও কিন্তু তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। তো তোমরা সাজেশনগুলো নিয়ে পারফেক্ট প্রস্তুতি নেওয়া শুরু করো। দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে আমি জ্ঞানমূলক শেষ হওয়ার পরেই আমি হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নগুলো শুরু করেছি। অনুধাবনমূলক প্রশ্নগুলো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানোভাবে দেওয়া আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো সাজেশনটা কত সুন্দরভাবে সাজানো গোছানোভাবে দেওয়া হয়। তো তারপরে আমি যদি তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো দেখানোর চেষ্টা করি, অন্যান্য সাবজেক্টগুলো সবগুলোই রেডি আছে। তো দেখতে পাচ্ছ ভূগোল, সিভিক্স, মানে পৌরনীতি, তারপরে হচ্ছে English, agriculture, general science, history, I C T, শিক্ষা, ম্যাথ, তারপরে হচ্ছে এভাবে প্রতিটা অধ্যায় কিন্তু প্রতিটা সাবজেক্টই কিন্তু তৈরি করা আছে খুব সুন্দরভাবে। তোমরা চাইলে যে কোনো মুহূর্তে সাবজেক্টগুলো নিতে পারো। আমি ভূগোলটা যদি ওপেন করে দেখাই তোমাদের, যারা মানবিক বিভাগে রয়েছে। আরেকটি বিষয় আমাদের বলতে হবে আমাকে অবশ্যই, তোমরা অনেকেই মেসেজ করো যে স্যার সায়েন্সের সাবজেক্ট দেওয়া যাবে কিনা, কমার্সের সাবজেক্ট দেওয়া যাবে কিনা। তো আমি তোমাদের এই ভিডিওতে উত্তর দিয়ে দিচ্ছি যে সায়েন্সের সাবজেক্ট এবং কমার্সের সাবজেক্ট আমি দিতে পারবো না, কারণ আমি হচ্ছে মানবিকের মানবিকের আমি যেহেতু সেহেতু আমি তোমাদের সায়েন্সের সাবজেক্ট দিতে পারবো না। সায়েন্স সাবজেক্ট দিতে হলে একজন অভিজ্ঞ শিক্ষকের প্রয়োজন হবে। এভাবে অভিজ্ঞ শিক্ষক আসলে এই মুহূর্তে ম্যানেজ করা সম্ভব হচ্ছে না, সেজন্য আমি তোমাদের এই মুহূর্তে দিতে পারছি না। তো আমি চেষ্টা করব পরবর্তী যদি পরবর্তী বছর থেকে যদি সম্ভব হয় আমি অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে সায়েন্সের গুলো করানোর চেষ্টা করব। কারণ আমি মানবিকের এই সাবজেক্টগুলো সম্পূর্ণ আমার হাতে তৈরি, আমি করি। তো যেহেতু যেগুলো আমি গ্রান্টেড সেগুলো দিতে পারবো, কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলোতে যেহেতু আমার অভিজ্ঞতা নেই সেগুলো আমি দিতে পারবো না। তো এভাবে আমি কিন্তু এই ভূগোলের অংশটাও কিন্তু সাজানো গোছানোভাবে তৈরি করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছ এমসিকিউ গুলো বেশি কিন্তু এমসিকিউ না, খুবই কম দেওয়া আছে, তিনশো পঁয়তাল্লিশটা এর মধ্যে পড়লেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবা ইনশাল্লাহ, অনেকটাই কমন পাবা। তারপরে হচ্ছে তোমাদের যে এখানে যে সৃজনশীল অংশটা রয়েছে, সৃজনশীল অংশটা খুব সুন্দরভাবে কিন্তু সৃজনশীল অংশটাও সাজেশন রেডি করা আছে। সৃজনশীল অংশের তোমাদের যে জ্ঞানমূলক প্রশ্নটা, তারপরে হচ্ছে দেওয়া আছে অনুধাবনমূলক প্রশ্নগুলো, এভাবে অধ্যায় ভিত্তিক সাজেশন রেডি করা আছে। তোমরা খুব সুন্দরভাবে প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশনটা তোমরা চাইলে কিছু অধ্যায় বাদ দিয়েও পড়তে পারবা। এভাবে প্রতিটা সাবজেক্টেরই কিন্তু রেডি করা আছে। তাই তোমরা খুবই দ্রুত সাজেশনগুলো নিয়ে প্রস্তুতি নেওয়া শুরু করবা। আর তোমাদের অবশ্যই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখানো আছে ওখানে অবশ্যই যোগাযোগ করবা, যোগাযোগ করলে তোমরা সাজেশনটা নিয়ে নিতে পারবে। আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।